তোমার নবীকে। এখানে প্রথম চিনতে হবে আমার নবীকে, দুই নম্বরে চিনতে হবে আমার নবীর সাথে আমার সম্পর্কটা কেমন হবে, তিন নম্বরে চিনতে হবে আমার নবীর সাথে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে দেখা হইতে হইলে আমার করণীয় কি কি। ঠিক আছে না? এই তিন জিনিস আমাকে ঠিক করতে হবে। নবী ঠিক করতে হবে কেন? আমি ইবাদত করব কার? ইবাদতের নীতিমালার নাম কি? ইসলাম। দিন হলো ইবাদতের নীতিমালা। এখন ইবাদতটা কার মতো করব? ইবাদতটা শিখাই দিতে হইব না? না শিখাইলে ইবাদত করবেন কেমনে রবের? শিখাইতে হইলে একজন ওস্তাদ লাগবে, আল্লাহর পক্ষ থেকে নিয়োগকৃত ওস্তাদ, তার নাম হলো নবী। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়াতে আসছি ওস্তাদ হয়ে, মুআল্লিম হয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুআল্লিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআল্লিম কে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন। জমিনে কোনো মুআল্লিম নাই, জমিনে যা আছে, যত পণ্ডিত, যত শিক্ষিত, যত বুদ্ধিজীবী, সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র। জমিনে সবাই ছাত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কি? শিক্ষক, উস্তাদ, মুআল্লিম। তাহলে ইবাদতটা কেমনে করবেন এটার জন্য নবী লাগবে। আল্লাহ বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করতে বলছেন, তা নামাজ কেমনে কায়েম করবেন? নবী বাদে না শিখাইলেন আপনি নামাজ কেমনে কায়েম করবেন? সলাতের একটা বাংলা হলো নাচ। নাচ বুঝুন তো, আরবিতে নাচকেও সলাত বলে। এখন সবাই মিলে এখানে নাচলেন, নামাজ হইব? তাই বলে আল্লাহ বলছে আকিমুস সালাহ, নাচতে বলছেন, আমরা নাচছি, নামাজ হবে না কেন? কারণ আল্লাহর ইবাদত কেমনে করতে হবে এটার জন্য নবী ঠিক করতে হবে। কি লাগবে? নবী। তাহলে প্রথমে ঠিক করতে হবে আমাদের আপনাদের নবীকে। নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা নবী তো পাইছি নাকি? এবং এমন নবী পাইছি, আল্লাহু আকবার, এত সৌভাগ্যবান আমরা, যেই নবীর বরকতে সমস্ত জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এইটাও মসজিদ, আমেরিকার জমিনও মসজিদ, জাপানের জমিনও মসজিদ, অস্ট্রেলিয়ার জমিনও মসজিদ, ইন্ডিয়ার জমিনও মসজিদ, পুরা দুনিয়ার যত জমিন আছে সব মসজিদ। কি বলেন? সারা দুনিয়ার যত জমিন সমস্ত জমিনটা হলো কি? কথা কয় না, সব জমিন মসজিদ। তাহলে মসজিদের মালিক কারা? আবার কোন? আল্লাহর জমিনে যারা আমরা আছি মুসলমান, তারাই তো মসজিদ দেখাশোনা করি, তত্ত্বাবধান করি। তাহলে সারা দুনিয়া পরিচালনা করবে কারা? কথা কয় না। এইটাও ভুলে গেছে যে সারা দুনিয়া চালাইবো কারা, এটাও ভুলে গেছে। সারা দুনিয়া চালাবে কারা? মুসলিমেরা, মুসলমানেরা। কারণ সারা দুনিয়া জমিনটা হলো মসজিদ, তো মসজিদ আমরাই তো চালাবো, কি বলেন? মসজিদ অন্য কেউ চালাবো নাকি? অমুসলিমেরা মসজিদ চালাতে পারে নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ পুরা জমিন মসজিদ বানাই দিয়েছেন। তো এখন আমরা জমিন সারা দুনিয়া আমরা চালাই। সারা দুনিয়াতে একটা জাতি আছে যারা শুধু মার খায়, আর যত জাতি আছে সবাই মার দে। মার খাওয়া জাতিটার নাম জানেন কি নাম? মুসলমান। একটা জাতি সারা দুনিয়াতে মার খায়, কি বলেন? সারা দুনিয়া দেখেন চোখ বন্ধ করে কারা মার খায়, একটা জাতি মার খায়, আর যত জাতি আছে দুনিয়ার মধ্যে সবাই শুধু মার দে। অথচ আমরাই সারা দুনিয়া পরিচালনা করার কথা, পুরা জমিন আমাদের, কি বলেন? আপনাদের এদিকে চৌধুরী বংশ আছে না? চৌধুরী আছে? আমাদের এলাকায় এরকম এক চৌধুরী বাড়ি ছিল, পুরাতন চৌধুরী বাড়ি, অনেক আগে। চৌধুরী সাহেব যখন ছিল তখন এই চৌধুরী সাহেবের দাপটে পুরা গ্রাম থরথর করে কাঁপত। চৌধুরী সাহেবের কথা মানুষ উঠত, চৌধুরী সাহেবের কথা নামতো। চৌধুরী সাহেবের বিশাল দাপট পুরা গ্রামে। চৌধুরী সাহেব মরে গেল, ছেলেরা জায়গা জমিন বিক্রি করতে করতে ফকির হয়ে গেছে, গরিব হয়ে গেছে। চৌধুরী সাহেবের যারা কর্মচারী ছিল, তার বাড়িতে যারা চাকরি করত, এরা তাদের ছেলে মেয়েগুলারে আস্তে আস্তে মানুষ বানাইছে। মানুষ বানানোর পরে ওই চৌধুরী সাহেবের জায়গা জমিন সব কর্মচারীরা কিনে নিছে। কয়দিন পরে ওই কর্মচারীরা হয়ে গেছে চৌধুরী সাহেব, আর ওই চৌধুরী সাহেবের ছেলেরা হয়ে গেছে বিভিন্ন নামে বিভিন্ন খারাপ চরিত্রে ভূষিত হয়ে গেছে। এই জমিন পরিচালনা করবে মুসলিমেরা, কিন্তু মুসলিমেরা যখন ঈমান হারিয়ে ফেলেছে, তাদের শক্তিশালী জমিন পরিচালনা করার মাধ্যম যে কোরআন, সেই কোরআন তারা ছেড়ে দিছে। তখন সারা দুনিয়ার ওই কর্মচারীরা ধরে মুসলমানদেরকে মারে। কারণ মুসলমানের যে পাওয়ারটা, শক্তিটা, সেটা হলো কোরআন। তো মুসলমান কোরআন ছেড়ে দিছে। এই জন্য মুসলিমেরা আজকে সারা দুনিয়াতে কি করে?
আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও আল্লাহর বান্দা, ভয় করিও না মুসলমান, চিন্তা করিও না, পুরা জমিনের নেতৃত্ব তোমরাই দিবা যদি তোমরা ইমানদার হও। শর্ত কি? ইন কুনতুম মুমিনিন, মুমিন হইতে হবে। আজকে আমাদের ঈমান ঠিক নেই, ঈমানের উসুল জানে না মুসলমান, ঈমানের রুকন জানে না, ঈমানের আহকাম জানে না, ঈমান ভঙ্গের কারণ জানে না, তো সেই মুসলমান কিসের নেতৃত্ব দিব? যে মুসলমান তাদের ঈমানে জানে না, ঈমানে শিখে না, ঈমানেরই আমল নাই, তো সেই মুসলমান কিসের নেতৃত্ব দিবে? তাদের যে শক্তি কোরআন, সে কোরআন নাই মুসলমানের হাতে। মুসলমান কোরআনকে মৃত ব্যক্তির জন্য বানাইছে, জিন্দা ব্যক্তির জন্য কোরআন বাদ দিয়ে দিছে। দেখবেন যত জায়গায় কোরআনের খতম চলে মরা মানুষের জন্য, জিন্দা মানুষের জন্য কোনো কোরআন নাই। মুসলমান কোরআনকে মৃত মানুষের জন্য ব্যবহার করে, জিন্দা মানুষের জন্য কোরআন ব্যবহার করে না। তো সেই মুসলমান কোরআন দিয়ে কিসের নেতৃত্ব দিব? মরা মানুষ নেতৃত্ব দিতে পারে নাকি? কি বলেন? নেতৃত্ব দিবে কারা? জিন্দা মানুষ। এজন্য আমার ভাইয়েরা, তাহলে নবী ঠিক করলাম, নবীর সাথে আমাদের সম্পর্ক হবে কি? নবীর সাথে আমাদের সম্পর্ক হবে ইত্তেবা। নবীর কি করতে হবে? ইত্তেবা করতে হবে। ইত্তেবাটা আবার বিশাল আলোচনা, ইত্তেবার ক্লাস নিতে হলে 4-5 ঘন্টা লাগবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করতে হবে? কথা কয় না, ইত্তেবা করতে হবে, ইত্তেবা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে যদি মহব্বত করতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর ইত্তেবা করো। যদি ইত্তেবা করো দুইটা পুরস্কার, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিনও তোমারে মহব্বত করবেন, তোমার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করলে কত লাভ দেখছেন? আল্লাহ আপনারে ভালোবাসবো, আপনার সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ডাকি বলে, এই আব্দুল্লাহ এদিকে আসো, আমি আল্লাহ তোমারে মহব্বত করি, তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই সৌভাগ্য যদি হয়, আল্লাহ ডাকি যদি বলে তোমার সব গুনাহ মাফ করে দিছি, জান্নাতও লাগবে না, কিছু লাগবে না, তোমার গুনাহ মাফ, কিয়ামতের ময়দানে আর কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, আমার নবীর সুন্নতের ইত্তেবা করবা, তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করতে হবে?
এত্তেবা, এত্তেবা কেমনে করবেন? এত্তেবা মানে হলো কদম বা কদম। এত্তেবা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে এবাদতটা করেছেন সেখানে এবাদতটা করবেন, যেখানে করেন নাই সেখানে ছেড়ে দিবেন। এটার নাম এত্তেবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে করেন নাই আপনি সেখানে করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে করছেন আপনি সেখানে করবেন না, এটার নাম এত্তেবা। এত্তেবা হলো হুবহু অনুসরণ করবেন। কিসের মধ্যে অনুসরণ করবেন? এবাদতের মধ্যে। এবাদতের উপকরণের মধ্যে অনুসরণ লাগবে না, অনুসরণ লাগবে কিসের মধ্যে? এটা ভালো করে মনে রাখবেন, না হয় তালগোল পাকায় ফেলবেন। একটা হলো এবাদত, আরেকটা হলো এবাদতের উপকরণ। উপকরণ, উপকরণ বুঝেন তো, মানে যেটা এবাদতের জন্য বানানো হয়, আরেকটা হলো এবাদত। যেমন ধরেন মসজিদ, মসজিদের ভিতরে এসি লাগাইছেন, ফ্যান লাগাইছেন, টাইলস লাগাইছেন, বিল্ডিং বানাইছেন, ছাদ দিছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে এসি ছিল না, ফ্যান ছিল না, টাইলস ছিল না, এরকম ছাদ ছিল না, এরকম বিল্ডিং ছিল না। তাহলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলছে নাকি? না মিললে কোনো অসুবিধা আছে না? কেন নাই? এটা এবাদত না, এটা কি? এবাদতের উপকরণ। মসজিদে যত সুন্দর সুন্দর উপকরণ লাগাইতে পারেন কোনো অসুবিধা নাই, কিন্তু জুমার নামাজ কাঁচা মসজিদ থাকলেও 2 রাকাত, আর এরকম অত্যাধুনিক মসজিদ হইলেও জুমার নামাজ 2 রাকাত। জুমার নামাজ 2 রাকাত আর 4 রাকাত বানাইতে পারবেন না। কিন্তু নতুন নতুন যত অত্যাধুনিক তথ্য প্রযুক্তি আসবে, উন্নত জিনিস আসবে, লাগাইবেন আর লাগাইবেন, লাগাইবেন আর লাগাইবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মাইকে বয়ান করেন নাই, করছেন? আমরা এরকম মাইকে বয়ান করতেছি না, তাহলে এটা কি নবীর সাথে মিলছে নাকি? এটা ইবাদত না, এটা ইবাদতের উপকরণ। এটার সাথে সুন্নত বেদাতের কোনো সম্পর্ক নেই। তাহলে সুন্নত বেদাতের সম্পর্ক কিসের সাথে? এবাদতের ভিতরে, এবাদতের সাথে সম্পর্ক। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে করছেন সেখানে করা সুন্নত, যেখানে করেন নাই সেখানে 5 ওয়াক্ত নামাজের আজান দেওয়া হয়। আজান দি না? আজান দেন না? আচ্ছা, জানাজার নামাজের আজান হয়নি, ঈদের নামাজের? তাহলে আমরা যদি ঈদের নামাজের আজান দিই কোনো অসুবিধা আছে? কেন অসুবিধা হবে? আজান কি গুনার কাজ? আজান দিলে তো সওয়াব হয়। আমি যদি ঈদের নামাজের জন্য আজান দিই কোনো অসুবিধা আছে? কেন আজান দিলে গুনাহ হয়? হ্যাঁ, কয় আজান দিলে গুনাহ হয় না। তো গুনাহ যদি না হয় তো আমি আজান দিলে অসুবিধা হবে কেন?
হ্যাঁ, এটার নাম হইল ইত্তেবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজের আজান দিছেন, এখানে আজান দেওয়া সুন্নত। জানাজার মধ্যে দেন নাই, ঈদের নামাজে দেন নাই, এখানে না দেওয়া সুন্নত। এখানে কি না দেওয়া সুন্নত? এখানে আজান দিলে গুনাহ হইব। আজান দেওয়া সওয়াবের কাজ, কিন্তু এখানে যদি আপনি আজান লাগান গুনাহ হইব। এটা অনেক ভাই বুঝে না, অনেক এটা জটিল জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বুঝে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে করছেন সেখানে করা সুন্নত, যেখানে করেন নাই সেখানে না করা সুন্নত। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দোয়া করছেন সেখানে দোয়া করা সুন্নত, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন নাই সেখানে না করা সুন্নত। যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার সময় হাত তুলছেন সেখানে হাত তোলা সুন্নত, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তোলেন নাই সেখানে না তোলা সুন্নত। টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়েন না? পড়েন নাই? শরীয়তপুরে মনে পড়ে না? পড়েন। কি দোয়া পড়েন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। পড়েন না? আচ্ছা, এই দোয়া পড়ার সময় হাত তোলেন নাই, তা আমি হাত তুলবো, অসুবিধা আছে? আমি টয়লেটে যাওয়ার আগে কেবলামুখী হয়ে দাঁড়ামো, দাঁড়ায় সুন্দর করে দুই হাত তুলমো, তুলে আমি সুন্দর করে পড়মো, নাওয়াইতু আন আযহাবা ইলা বাইতিল খালা। আমি টয়লেটে যাওয়ার নিয়ত করলাম। টয়লেটে যাবেন নিয়ত করবেন না? আচ্ছা, নিয়ত করলাম। নিয়তের পরে বললাম আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। রব্বুল আলামিন, কিছুক্ষণের মধ্যে টয়লেটে প্রবেশ করার জন্য ইচ্ছা করতেছি, রব্বুল আলামিন সমস্ত প্রকার বিপদ আপদ থেকে আমার হেফাজত করিও, আল্লাহ টয়লেটগুলো আমার জন্য সহজ করে দিও, আল্লাহ আমার সব টয়লেটের খাবাসত থেকে হেফাজত করিও। অনেকক্ষণ ধরে দোয়া করলাম, তারপরে টয়লেটে ঢুকলাম, অসুবিধা আছে? দোয়া করাও কি খারাপ কাজ নাকি? দোয়া করলে গুনাহ হয়? আরে মিয়া, দোয়া করলে সওয়াব হয়, দোয়ার মধ্যে হাত তুললে আরো সওয়াব। তা আমি ভালো কাজ না করছি, আমি খারাপ কাজ কিছু করছি? কি বলেন, এখানে কোনো খারাপ কাজ আছে? দোয়া করছি, দোয়ার থেকে ভালো কাজ কি আছে? তাহলে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দোয়া পড়ছেন হাত তোলার নাই, সেখানে দোয়া পড়া সুন্নত, হাত না তোলা সুন্নত। যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলেছেন সেখানে তোলা সুন্নত, না তোলা সুন্নতের খেলাফ। এইভাবে এই সূত্র দিয়ে অঙ্ক সব করে ফেলবেন। আজকে সব অঙ্ক করাবো না, অঙ্ক খালি বীজগণিতের সূত্র বলে দিছি, বাড়িতে যাই এক বছরের কাজ দিছি, এই শুধু অঙ্ক এগুলো করবেন।
যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা করছেন এইটা করা সুন্নাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেন নাই না করা সুন্নাত। এটারে বলে সুন্নতে ফেলিয়া, সুন্নতে তারকিয়া। আরেকটা ক্লাস নিতে হবে শুধু সুন্নতের ইত্তেবার উপরে। ইত্তেবা বোঝানো অনেক জটিল, কারণ আমাদের দেশের মানুষ বলে যে এটা কি খারাপ কাজ নাকি, এটা তো ভালো কাজ। আর বেদাতগুলো দেখতে কিন্তু সুন্দর, মূল গাছের থেকে আগাছা বেশি সুন্দর থাকে। ধান ক্ষেতের মধ্যে দেখবেন যেগুলো আগাছা, এগুলো এত পাওয়ারফুল, এগুলোর সারও দেওয়া লাগে না, ওষুধও দেওয়া লাগে না, এমনি দেখবেন যে সবার উপরে উঠে গেছে। ওইটা উঠি মূল গাছের এটা মারি ফেলতে চায়। বেদাত কিচ্ছু লাগে না, সারও লাগে না, ওষুধও লাগে না, কিচ্ছু লাগে না, এমনি উঠে শক্তিশালী হয়ে যায়। কারণ বেদাত দেখতে সুন্দর লাগে, মূল টাকার থেকে জাল টাকার নোট বেশি সুন্দর, না হয় কিন্তু বাজারে খাওয়ানো যায় না। এই জন্য বেদাত যারা বানায় তারা অনেক চিন্তা ভাবনা করে, গবেষণা করে বানায়। এটা যদি সুন্দর না হয় তাহলে মার্কেটে এটা চলে না। এজন্য এটা সুন্দর থাকে বেদাত। এজন্য সুন্দর দেখে মানুষ মনে করে মিয়া এটা খারাপ কাজ নেই, এটা তো ভালো কাজ। এই ভালো কাজটা করে জাহান্নামে যেতে হবে, এটা বোঝানো খুব জটিল। কয় ভালো কাজ করে কেমনে জাহান্নামে যেতে হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সমস্ত বেদাত গুমরাহি, আর সমস্ত গুমরাহি জাহান্নামে যাবে। তাহলে ভালো কাজ করে জাহান্নামে যাওয়া লাগবে। আমি একটা হাদিস বলে আমার আলোচনা শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন সাহাবী একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে আসছে, আসি জিজ্ঞাসা করতেছে, আম্মা জান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি ইবাদত করেন আমাদেরকে একটু বলেন। মানে উদ্দেশ্য হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা ইবাদত করেন তারাও তা তা করবেন, এই জন্য খবর নিতে আসছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা দিনের ইবাদতও দেখেন, রাতের ইবাদতও দেখেন, এই জন্য আম্মা জানদের কাছে আসছে। আচ্ছা, আম্মা জানেরা বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালেই করেন, দুপুরেই করেন, রাত্রেই করেন, এইভাবে পুরো 24 ঘন্টা রুটিনটা বলে দিচ্ছেন। বলার পরে তিনজনে কয়, কিরে, আমরা তো মনে করতাম নবী মনে হয় সারাদিন ইবাদত করে, কই ইবাদত তো বেশি না, ইবাদত তো অল্প। তা একজন আরেকজনের কয়, শোনো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতীতের গুনাহ ভবিষ্যতের গুনাহ আল্লাহ সব মাফ করে দিছে, তোমার আপনার গুনাহ মাফ করছে, তাহলে নবীর মতো ইবাদত করলে হবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আমাদেরকে অনেক বেশি ইবাদত করা লাগবে। একজন বলতেছে, আমা ওয়াল্লাহি আসুমুদ্দাহারা কুল্লাহ, আল্লাহর কসম আজকে থেকে আমি সারা জীবন খালি রোজা রাখবো, প্রতিদিন রোজা রাখবো। আরেকজন কয়, আল্লাহর কসম রাত্রে আমি ঘুমাবো না, সারা রাত ইবাদত করবো, এশার নামাজের পরে যে শুরু করব ফজর পর্যন্ত খালি ইবাদত করব। আরেকজন কয়, আল্লাহর কসম আমি বিয়ে শাদী করবো না, খালি আল্লাহর ইবাদত করবো, খালি আল্লাহর ইবাদত করবো।
তিনজনে কোনো খারাপ কাজ করবো নাকি? তিনটাই কিন্তু খুব ভালো কাজ। সারা রাত ইবাদত করবো, এটা ভালো কাজ না? সারা জীবন রোজা রাখবো, প্রতিদিন রোজা রাখবো, এটাও ভালো কাজ। বিয়ে শাদী করবে না, এটাও ভালো কাজ। কারণ সে বিয়ে শাদী করবে না কি জন্য? এবাদতের জন্য, যাতে আল্লাহর ইবাদত বেশি বেশি করতে পারে। তিনটা কাজে খুব ভালো কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবর আসছে। খবর আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা ওয়াল্লাহি ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু। আল্লাহর কসম, জমিনে এ পর্যন্ত যত মানুষ এসেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই সকল মানুষের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি আমি রাসূল। সুবহানাল্লাহ। আমি সবচেয়ে বড় মুত্তাকিন, আমি ইমামুল মুত্তাকিন, আমি ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। কিন্তু আমি নবী রাত্রে ঘুমাইও ইবাদত করি, আমি নবী মাঝে মাঝে রোজা রাখি, মাঝে মাঝে রোজা ছাড়ি দিই। আমি নবীর জন্য আল্লাহ পাক চারের অধিক স্ত্রীও বিয়ে করার অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ বলেছেন খালিসাতাল লাকা মিন দুনিল মুমিনিন, অন্য মুমিনেরা একসাথে বিয়ে করতে পারবে চারজন, আর আপনি নবী এর উপরে আপনার জন্য খালেস, যত নারী আপনার কাছে হেবা করবে আপনি বিয়ে করতে পারবেন, মোহর ছাড়া বিয়ে করতে পারবেন, আল্লাহ পাক আসমান থেকে ফয়সালা দিলে আপনি বিয়ে করতে পারবেন, আপনার জন্য বিয়ের কোনো সীমা রেখা নাই। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি নবী হয়ে ইমামুল মুত্তাকিন হয়ে আমি এইভাবে ব্যালেন্স করি, ইবাদতে ভারসাম্য করি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, এটাই হলো আমি নবীর সুন্নাহ। কেউ যদি এই সুন্নাত থেকে বিমুখ হয় সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। আল্লাহর এই তিন বান্দা বেশি ইবাদত করতে যায় নবীর উম্মত থেকে বাইরে যেতেছে। কি বলেন? ভালো কাজ করতে যায় নবীর উম্মত থেকে বাইরে যেতেছে, কাজ কিন্তু ভালো করবে। এই জন্য ভালো কাজ, ভালো ইবাদত করতে হলেও এটাকে দেখতে হবে আমার নবী এটাকে ভালো মনে করছেন কিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এই কাজটা কেমনে করছে, এটা দেখে শুনে করতে হবে। এজন্য সমস্ত ইবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।